আসসালামু আলাইকুম। আজকে আসলে ক্রিকেট নিয়ে কথা বলবো, কিন্তু খেলা নিয়ে কথা বলবো না। আজকে একটু মেডিকেল অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো। অবশ্যই বুঝতেই পারছেন যে তামিম ইকবালের যে হার্ট অ্যাটাক সেটা নিয়ে কথা বলবো। এবং যেহেতু আমি একজন চিকিৎসক, আমি একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, তো ভাবলাম যে একটু সবার সাথে শেয়ার করি যে তামিম ইকবালের ঘটনাটা আসলে কতটা সিরিয়াস ছিল। একদম খাঁটি বাংলায় যদি বলি, তামিম ইকবালকে আল্লাহ তাআলা একেবারে মৃত অবস্থা থেকে ফিরিয়ে দিয়েছেন। Yes, it was that serious. আমরা যেই খবরগুলো ইতোমধ্যেই দেখেছি মিডিয়াতে যে 22 মিনিট ধরে সিপিআর, তারপর হচ্ছে যে 3টা ডিসি শক, এই ব্যাপারগুলো আসলে ইন্ডিকেট করে যে তামিম ইকবালের যে হার্ট সেটা পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছিল। আমরা অনেক কিছুই দেখেছি, শুনেছি। ম্যাচ রেফারি বলছিলেন যে তার মুখ দিয়ে ফেনা বের হওয়া শুরু হয়েছিল, পুরোপুরি অচেতন হয়ে গেছিলেন এবং হ্যাঁ, তার হার্ট পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল দেখেই কিন্তু তাকে সিপিআর দেওয়া হয়েছে। এবার আসি তামিম ইকবালের ক্ষেত্রে কি হয়েছিল, কোন বিষয়গুলো আসলে তামিম ইকবালকে মৃত্যুর দুয়ার থেকে না, দুয়ারের ভেতর একটা পা হয়তোবা তিনি দিয়ে ফেলেছিলেন, সেখান থেকে আল্লাহ তাআলা তামিম ইকবালকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। ঘটনা প্রবাহগুলো আমরা কিন্তু জানি যে তিনি প্রথমে বুকে ব্যথা অনুভব করলেন, গ্যাসের ওষুধ খেলেন, তারপরে যখন বুকে ব্যথাটা যাচ্ছিল না নিকটস্থ হাসপাতালে গেলেন, সেখানে ইসিজি হলো, ইসিজিতে কিছু প্রবলেম দেখা দিয়েছিল এবং তখন তামিম ইকবাল আসলে উন্নত চিকিৎসার জন্য ভাবছিলেন যে হেলিকপ্টারে করে ঢাকায় চলে আসবেন। চিকিৎসকরা যদিও তাকে নিষেধ করেছিলেন যে হসপিটাল থেকে মুভ করতে, তারপরও তিনি হেলিকপ্টারের উদ্দেশ্যে যাচ্ছিলেন, তারপর তিনি কলাপস করলেন, তারপর হচ্ছে যে আবার তাকে হসপিটালে ফিরিয়ে আনা হলো। এই সবগুলো বিষয়ের মধ্যে একটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল যে তার আশেপাশে যে মানুষগুলো ছিল তারা খুব কুইক রেসপন্স করেছে এবং তারা খুব কুইক, খুব কাম মাইন্ডে, খুব ক্লিয়ার কিছু ডিসিশন নিয়েছে যেটা তার জীবনটা বাঁচিয়ে দিয়েছে। সিপিআর এর ব্যাপারটা বলতে হবে, ডালিম ভাইয়ের কথা আসছে, যিনি বিসিবির একজন ট্রেনার, মোহামেডান দলের হয়ে সম্ভবত কাজ করছেন। তিনি কিন্তু পুরো রাস্তাটা হেলিকপ্টারে ওঠার আগ মুহূর্তে যখন তামিম কলাপস করলেন, তখন সেখান থেকে হসপিটালে আসা পর্যন্ত পুরো রাস্তাটা তাকে সিপিআর দিয়ে গেছেন। সিপিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব কঠিন একটা প্রসিডিওর এবং অনেক জোরে, মানে আপনারও কিন্তু শারীরিকভাবে অনেক বেশি ফিট হতে হবে সিপিআর দিতে হলে। তো এই যে কন্টিনিউয়াসলি সিপিআর দিয়ে যাওয়া, এটা তামিমকে বাঁচিয়ে দিয়েছেন। তারপর আমি জানি না যে ডিসি শকের যে ব্যাপারটা, সেই ডিসি শকটা অ্যাম্বুলেন্সে দেওয়া হয়েছিল নাকি হসপিটালে দেওয়া হয়েছিল সেটা আমি জানি না, তবে সেটা প্রপার আমরা সিনেমাতে দেখি না, ওই যে দুইটা প্লেটের মধ্যে এভাবে জেল ইয়ে করে, জেল মেখে দুইটা দুই হাতে ধরে বুকের মধ্যে দেয়, ইলেকট্রিক শকের মতো লাফিয়ে উঠে, ব্যাপারটা অনেকটা এরকম। যদি তামিম ইকবালের হার্ট পুরোপুরি বন্ধ হয়ে যেত তাহলে ডিসি শকে লাভ হতো না। সুতরাং প্রথমে কিন্তু সিপিআরটা কাজে লাগানো হয়েছে। সিপিআরে যখন কিছু রেসপন্স করছিলেন তামিম, তখনই ডিসি শকটা প্রয়োজন হয়েছিল। সুতরাং সিপিআর, ডিসি শক, এখানে ডালিম ভাইয়ের কথা বললাম, তারপর হসপিটালে আসার পর শুনলাম যে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হলো, অর্থাৎ ইনটিউবেশন করা হলো, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সের ভাষায় বলি। ইনটিউবেট করার পর যখন তিনি একটুখানি স্টেবল হলেন, তাকে তখন ক্যাথ ল্যাবে নিয়ে যাওয়া হয় এবং ক্যাথ ল্যাবে নিয়ে তাকে কিন্তু খুব তাড়াতাড়ি এনজিওগ্রাম করে ব্লকটাকে স্টেন্ট করা হয়, যেটাকে আমরা স্বাভাবিক ভাষায় বা সাধারণ ভাষায় আমরা বলি যে রিং পরানো হয়। এই যে পুরো ব্যাপারটাতে একটা সিনার্জি, একটা সিঙ্ক্রোনাইজেশন, কুইক ডিসিশন মেকিং, কোথাও কোনো দেরি না হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু তামিম ইকবালকে বাঁচিয়ে দিয়েছে। এবং টিম ওয়ার্কের ব্যাপারটাও কিন্তু বলতে হবে যে ড্রাইভার থেকে শুরু করে প্রথমে যিনি ড্রাইভ করে গাড়িতে করে তামিমকে হসপিটালে নিয়ে এসেছেন, অ্যাম্বুলেন্সের ড্রাইভার, যে মানুষগুলো তার আশেপাশে ছিলেন, ম্যাচ রেফারি, সবাই যে কুইক ডিসিশন মেকিং, যে না আমরা এখন হেলিকপ্টারে উঠাবো না, আমরা চলে যাব হসপিটালে। হসপিটালে যাওয়ার পর অবশ্যই ডক্টর মনিরুজ্জামান মারুফের কথা সবাই বলছেন, কার্ডিওলজিস্টের কথা, he did tremendous. আমি এই মুহূর্তে ঠিক জানি না যে অ্যানেস্থেশিওলজিস্ট কে ছিলেন, ওই অ্যানেস্থেশিয়া ডক্টর তাকেও কিন্তু ধন্যবাদ দিতে হবে। হসপিটালের প্রসিডিওর, অ্যাডমিনিস্ট্রেটিভ পুরো ব্যাপারটাই কিন্তু টিম ওয়ার্কটা পুরোপুরি অন পয়েন্ট ছিল, অন সিনার্জি ছিল এবং এই কারণগুলোতেই কিন্তু তামিম ইকবাল বেঁচে গেছেন। তামিম ইকবালের এই ঘটনাটার পরে social media তে আমরা যেমন উৎকণ্ঠিত হয়েছি, আবার তামিম ইকবাল আল্লাহর রহমতে যখন একটু ভালো ফিল করছেন তখন থেকে দুটো প্রশ্ন কিন্তু সামনে চলে আসছে। একটা হচ্ছে যে তামিম ইকবালের জায়গায় যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে এই ট্রিটমেন্টটা তিনি পেতেন কিনা, বা তাহলে ট্রিটমেন্টের ব্যাপারটা এত কুইক হতো কিনা, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন যেটা আসছে যে তামিম ইকবাল একজন স্পোর্টস পার্সন, হ্যাঁ জাতীয় দলে খেলছেন না, কিন্তু তিনি একজন অ্যাক্টিভ স্পোর্টস পার্সন, এবার প্রিমিয়ার লিগও খেলছেন, বিপিএল খেলেছেন, তিনি কিভাবে হার্ট অ্যাটাকে পড়েছেন? দুটো ডিফারেন্ট আলোচনা এবং এই দুটো নিয়ে দুটো আলাদা ভিডিও আমার চ্যানেলে থাকবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। এবং আমার চ্যানেলটা এখন পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করুন।